নিমা সিদ্দিকি তুলবে, ভারতের লাড়িয়ে তোলো। হ্যাঁ, ও দাও দাও, আচ্ছা ঠিক আছে তুলো, একটা বাকি আছে না? ও কালকে আর এক, তাহলে আর একটা সাইকেল উঠবে। এটা কিন্তু ওমরার উঠছে। কি বললাম? ওমরা, মনে রাখবেন, ওমরার পরে আর একটা সাইকেল তোলা হবে। কাছের লোক বলবো। মোহাম্মদ আনোয়ার হোসেন, পিতা আল্লাহ একবার, পিতা নজরুল মোল্লা, সুপি জঙ্গল, হাওড়া, সুপি জঙ্গল, হ্যাঁ হুগলি। ফোন নাম্বার বলুন, সিক্স টু, নাম্বারটা আস্তে আস্তে বলুন, বাষট্টি ছিয়ানব্বই একত্রিশ তিয়াত্তর আটষট্টি। আপনি উপর উঠে আসেন। কালকে যে ওমরা ছিল তার নাম বলুন। কেউ যাবেন না, এখনো আছে, এখনো আছে, এখনো আছে, দাঁড়ান, এ লোক সরে যাও। কালকে যে ওমরা, তার নামটা কি? মাসুম আলী, এখানে আছো? বিরা বিরা উত্তর চব্বিশ না, উঠে এসো। ওমরা ওমরা হ্যাঁ, লাইলা পাইপ সাইকেল নিচে দাঁড়াবেন। ওমরা ওমরা দাও, দিচ্ছি না, একটা একটা বাকি থাকবে, দাঁড়ান। সহবান সিদ্দিকি, সহবান সিদ্দিকি, কেমন লাগছে বলো?
জি হুজুর,
যাবে তো ওমরায়?
জি ইনশাআল্লাহ।
ওমরায় যাবে তো? না পয়সা খেয়ে নেবে?
জি না, আমি আমি পঁচিশে নিয়ত করেছিলাম, আমি মাকালাটি ইমাম সাহেব হুজুর কেবল আমাকে সকলে চেনেন। আমি পঁচিশে নিয়ত করেছি ওমরায় যাব। আমি টাকাও কিছু জমিয়ে ফেলেছিলাম আল্লাহ শুকরিয়া আপনাদের দোয়ায়। কিন্তু আমি একবার ওখান থেকে ফিরে এসেছিলাম, আমি ডিব্বার ওখান থেকে ফিরে এসেছিলাম। আমার সঙ্গে আমার একটা মাওলানা সাহেব আছেন, তিনি আলিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেন। তো আমি ভেবেছিলাম ওখানে কুপন কাটছে দশ টাকা, এই কেরাত প্রতিযোগিতার কোনো পারপাস, আমি ফিরে এসেছিলাম। আবার আমি ওখানে গেছি, কিছু খাওয়া দাওয়া করে আমার ইমরান সিদ্দিকী হুজুর আসলেন, পাশে দাঁড়িয়েছিলাম। তারপরে আমি আমার মাওলানাকে বললাম যে মাওলানা এটাই হবে ওমরার ওই যে টিকিটটা, এটাই হবে, তুমি কাটো। আমার খালাতো ভাই একটা কারি সাহেব, তিনিও এসছেন। আমি তার দিয়ে লেখালাম, আমার মাওলানা দিয়ে লেখালাম, তুমি লেখো সুন্দরভাবে, আমি লিখবো না, আল্লাহ যদি কবুল করে। আমি ফিরে এসেছি আবার নিয়ত করে, আল্লাহ আমার নিয়ত কবুল করবেন ইনশাআল্লাহ। জোরে বলুন না রেই থাকবে, না রেই থাকবে। ফুরফুরায় হক সিলসিলা শরীফ, ফুরফুরায় হক সিলসিলা শরীফ, আওলাদে মুজাদ্দিদ জামান গণ, আওলাদে মুজাদ্দিদ জামান গণ, জনাব পীর সাহেব হুজুর কিবলা, জনাব পীর সাহেব হুজুর কিবলা, না রেই থাকবে। আমি ইনশাআল্লাহ হুজুরের টাকা নিয়ে আমি উমরায় যাব, খানায় কাবায় ধরে হুজুরের জন্য সকলের জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ।
ইনি তকবির দিতে দিতে সব বলেছে, কিন্তু একটা ভুল বলেছে। পীর সাহেব হুজুর কেবলা, আমি পীর সাহেব হইনি ভাই, আমাকে কেউ পীর সাহেব বলবেন না, আমি বারে বারে বলছি, পীর জাদা বলবেন। আমার আব্বাজান পীর, তার ছেলে। পীর সাহেব বলা খুব সহজ। আমি নিজেকে দেখে নিচ্ছি, দেখে নিয়ে বলছি পীর সাহেব হওয়া ছোট মানে খুব ছোট বড় ব্যাপার নয়, অত সহজ জিনিস নয়। পীর সাহেবদের আল্লাহর মাহবুব বান্দাদের যেন পায়ের জুতো হতে পারে এই দোয়াটা করবেন। আল্লাহর মাহবুব বান্দাদের যেন পায়ের জুতো হতে পারে এই দোয়া করবেন। পীর জাদা, এটি আমি ধন্য। তুমি হাত দিচ্ছ কেন? কি নাম তোমার? জুনাব মাসুম আলী। কালকে ওমরা হজে ইনি পেয়েছেন। বীরা উত্তর চব্বিশ পরগনা, বীরা উত্তর চব্বিশ পরগনা। কেমন লাগলো বলো?
খুব ভালো লাগছে। ছোটবেলা থেকে অনেক ইচ্ছা ছিল শুধু মদিনা শরীফে যাব, কাবা শরীফ দেখব। আজ সেই ইচ্ছাটা পূরণ হয়েছে, খুব ভালো লাগছে। আমি খানায় কাবাতে গিয়ে সবার জন্য দোয়া করব এবং হুজুরের জন্য দোয়া করব, সকলের জন্য দোয়া করব, আর তোমরা সবাই আমার জন্য দোয়া করবে।
তেবিয়ান সিদ্দিকী, পীরজাদা তেবিয়ান সিদ্দিকী। যাও, সরো।